সরকারি মাধ্যমিক বিদ্যালয়সমূহে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অনলাইন ভিত্তিক ভর্তির কার্যক্রম চালু করেছে সরকার। প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল ক্লাসের ভর্তি অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ করবে। এর জন্য G S A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন গ্রহণের প্রক্রিয়া বারো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল এগারোটা হতে শুরু হয়ে একত্রিশ সরি তিরিশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত চলমান থাকবে। এক্ষেত্রে একশো দশ টাকা ফিস নির্ধারণ করা হয়েছে, যা Teletalk prepaid mobile S M এসের মাধ্যমে প্রদান করতে। আবেদনকারী আবেদনের সময় থানাভিত্তিক প্রতিষ্ঠানের তালিকা পাবে। প্রতিটি আবেদনে সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয় পছন্দের ক্রমানুসারে নির্বাচন করতে পারবে। ডাবল শিফট প্রতিষ্ঠানের ক্ষেত্রে উভয় শিফট পছন্দ করলে দুটি পছন্দের ক্রম সম্পন্ন হয়েছে বলে বিবেচিত হবে। শিক্ষানীতি দুই হাজার দশ অনুযায়ী প্রথম শ্রেণীতে ভর্তি ইচ্ছুক প্রার্থীর বয়স সিক্স প্লাস অর্থাৎ ছয় বছরের উপরে হতে হবে। শ্রেণীর ক্রম অনুযায়ী বয়স ক্রমানুসারে বাড়তে থাকবে। এছাড়া সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত শিক্ষক কর্মচারীগণের ভর্তির উপযুক্ত সন্তান সংখ্যার ক্রম পাশাপাশি কোনো স্কুলে ভর্তি হতে পারবে। অনলাইনের আবেদনটি বারো নভেম্বর শুরু হয়ে যাবে। অনলাইন আবেদন শুরু হলেই আপনারা আমার এই চ্যানেলে আবেদন সংক্রান্ত বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাজিয়ে রাখুন। অনলাইনে আবেদনের পর সাবমিট করলে আপনি একটি ইউজার আইডি পাবেন। তখন টেলিটক প্রিপেড সিম এর মাধ্যমে আপনাকে একশো দশ টাকা ফিস প্রদান করতে হবে। তিরিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার পূর্বেই আপনাকে আবেদন করতে হবে। আবেদনপত্রের ফিস প্রদান করা না হলে সেটি গ্রহণযোগ্য হবে না। তিরিশ তারিখ বিকাল পাঁচটার পূর্বে যে আবেদনটি করবেন সেটার পেমেন্ট অবশ্যই রাত বারোশো ঘটিকার পূর্বে সম্পন্ন করতে হবে। আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই আবেদন সম্পন্ন করতে পারবেন। স্মার্টফোনের মাধ্যমে আবেদন করতে গিয়ে আবেদনকারীরা যে সমস্যায় পড়ে থাকেন সেটা হচ্ছে অনলাইনে আবেদন করার জন্য কিছু শর্ত যেটা দেওয়া থাকে, যেমন দৈর্ঘ্য তিনশো, প্রস্থ তিনশো পিক্সেল এবং স্ক্যান করে এর ফরম্যাট হবে জেপিইজি। এটা অনেকেই পারেন না। আমি পরবর্তী ভিডিওতে যখন অনলাইনে আবেদন করব সম্পূর্ণ দেখিয়ে দিব আপনাদের। আবেদন সম্পন্ন হলে ছবিসহ একটি অ্যাপ্লিকেশন প্রিভিউ পাওয়া যাবে। সাবমিট সম্পন্ন হলে একটি ইউজার আইডি সহ ছবি অ্যাপ্লিক্যান্টস কপি পাবেন। কপিটি ডাউনলোড বা প্রিন্ট করে রাখবেন। পরবর্তীতে বিভিন্ন কার্যক্রমের জন্য আপনার এই কপিটি প্রয়োজন হতে পারে। এস এম এসের মাধ্যমে ফিস প্রদান দুটি এস এম এসের মাধ্যমে সম্পন্ন করতে হবে। অ্যাপ্লিক্যান্টস কপিতে প্রাপ্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে দুটি এস এম এস করে আবেদন ফি বাবদ অ্যাপ্লিকেশন এর জন্য একশো দশ টাকা জমা দিবেন। প্রথম এস এম এসে G S A space user I D লিখে সেন্ড হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি এস এম এসে শিক্ষার্থীর নামসহ একটি পিন নম্বর পাওয়া যাবে, যা ব্যবহার করে দ্বিতীয় এস এম এসটি করতে হবে। দ্বিতীয় এস এম এস করবেন G S A space yes space pin এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। অনলাইনে আবেদনের জন্য ব্যক্তিগত একটি টেলিটক সিম থাকাই ভালো, কারণ অন্যান্য সকল আপডেট আপনাকে এই সিমে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং পরবর্তী নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। টেলিটক সিম থাকলে কেন ভালো হয়? ইউজার আইডি বা পিন যদি আপনি কখনো হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনি এটি সহজেই পুনরুদ্ধার করতে পারবেন। যদি আপনি কোনো কম্পিউটার দোকান থেকে বা অন্য কোনো ব্যক্তির টেলিটক সিম থেকে পেড করেন, সেক্ষেত্রে আপডেট তথ্য যেমন পাবেন না, তেমনি আপনার ইউজার আইডি বা পিন হারিয়ে গেলে সেটা পুনরুদ্ধারের ক্ষেত্রেও একটু ঝামেলায় পড়তে পারেন। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট জেলা ও উপজেলা ভর্তি কমিটি অবলিক প্রধান শিক্ষকের নোটিশ বোর্ড থেকে জানা যাবে। লগ ইন করার পর স্কুলের ভর্তি সংক্রান্ত তথ্য ইনপুট দেওয়ার পর সেভ করে সামারি বাটনে ক্লিক করে পূরণকৃত সকল তথ্য প্রদর্শিত হবে, যা প্রিন্ট করে রাখা যাবে। কোনো তথ্য পরিবর্তনের প্রয়োজন হলে পুনরায় সঠিক তথ্য সেভ করে পুনরায় সামারি বাটনে ক্লিক করে তথ্যের প্রিন্ট কপি সংরক্ষণ করুন। ভর্তি ইচ্ছুক ক্লাসের শ্রেণী অনুযায়ী বয়সের তালিকা আমি দিয়ে দিচ্ছি। ক্লাস ওয়ানের জন্য six plus, class two seven plus, class three eight plus, class four nine plus, class five ten plus, class six eleven plus, class seven twelve plus, class eight. আপনার সন্তানের বয়স যদি পরিবর্তন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে সরকার কিছু নিয়ম পরিবর্তন করেছে, সেই অনুযায়ী আপনারা সন্তানের জন্ম নিবন্ধন সংশোধন করে নিতে পারেন। এ বিষয়ে বিস্তারিত ভিডিও।